একান্ন সতীপীঠের অন্যতম গুয়াহাটির সেই বিখ্যাত কামাখ্যা মন্দির। ব্রহ্মপুত্র নদের ওপর এরকম ফেরি করে ভ্রমণ, এই ব্রহ্মপুত্র নদীর মাঝে দ্বীপে উমানন্দ মন্দিরে ভ্রমণ, এইসব নিয়ে আজকের ভিডিও। ঘড়ির কাঁটায় সকাল পাঁচটা, বেরিয়ে পড়েছি গুয়াহাটির হোটেল থেকে কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে। কামাখ্যা মন্দিরে কিন্তু রাত দুটো থেকেই প্রায় লাইন শুরু হয়ে যায়, তাই আমাদের একটু বেরোতে দেরি হয়ে গেল। জানি না জেনারেল লাইনে আর টিকিট পাবো কি না। কামাখ্যা মন্দিরে দুটি লাইন থাকে, একটি জেনারেল লাইন এবং একটি ভিআইপি লাইন। কিছুক্ষণ পর চলে এলাম মন্দিরের সামনে, আর দেখতে পাচ্ছেন জেনারেল লাইনে কত ভিড়। এই লাইনটা কিন্তু মন্দিরের বাইরে, মন্দিরের ভিতর থেকে শুরু হয়ে এই লাইনটা কিন্তু বাইরে। আমরা পূজার সামগ্রী কিনে নিয়ে মন্দিরের ভিতরে চললাম ভিআইপি টিকিটে পূজা দেওয়ার জন্য। জেনারেল লাইনে পূজা দেওয়া বা দর্শন করতে গেলে কিন্তু অনেক আগেই আসতে হতো। আমরা চললাম ভিআইপি টিকিট অর্থাৎ স্পেশাল দর্শনের টিকিট কাটতে, যেটির মূল্য প্রতিজন পাঁচশো টাকা করে। এটি স্পেশাল দর্শনের লাইন, এই লাইনটা কিন্তু বেশ বড়। এখানে একজন দাঁড়িয়ে চললাম মন্দিরটা একটু ঘুরে দেখতে। আমরা সকলেই জানি কামাখ্যা মন্দিরের মাহাত্ম্য, আর অনেক দিন ধরে আসার ইচ্ছে ছিল, আজকে কিন্তু সেটা সার্থক হতে পেরে খুব ভালো লাগছে। এই স্পেশাল দর্শনের লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। সকাল সাতটায় কিন্তু কাউন্টার খুলবে, সেখান থেকে টিকিট কেটে আপনাকে পূজার দিকে এগিয়ে যেতে হবে। চলুন এখন মন্দিরটা একটু ঘুরে দেখা যাক। প্রধান মন্দিরের চারদিকে কিন্তু ঘুরে ঘুরে যাওয়া যায়, আর নানান দিকে কিন্তু এরকম ঠাকুরের মূর্তি আছে, সেখানেও কিন্তু পূজা ইত্যাদি হয়। আর এই যে মন্দির দেখতে পাচ্ছেন, তার পিছন দিকে কিন্তু একটা পুকুর আছে, এই সেই পবিত্র পুকুর। এখানে কিন্তু অনেকে স্নান করে পূজা দেন। এই পুকুরের কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে এবং পুকুরের জল মাথায় ছিটিয়ে শুদ্ধ করে নিলাম নিজেকে। তারপর আবার এগিয়ে চললাম। মন্দিরের ঠিক পাশেই, অর্থাৎ এই যে ভিআইপি দর্শনের লাইনটা, তার পাশেই কিন্তু এখানে শৌচালয় এবং অতিথিশালা আছে। দেখতে পাচ্ছেন এখানে শৌচালয়, আর তার ঠিক পাশেই এখানে গেস্ট হাউস বা যাত্রী নিবাস। এখানেও কিন্তু অনলাইনে আপনার বুকিং করে আসতে পারেন। বন্ধুরা, আমরা টিকিট পেয়ে গেছি। এই যে আমাদের পাঁচটা টিকিট এখানে পাঁচশো টাকা করে। এভাবে নিয়ে কিন্তু আপনাকে বসে থাকতে হবে এবং ঠিক টাইমে মন্দির খুললে এখান থেকে একে একে ছেড়ে আপনি যেতে পারবেন। আমরা এগিয়ে চলেছি মন্দিরের দিকে। ভিতরে কিন্তু ভিডিওগ্রাফি একদমই বন্ধ। আমরা একদম মন্দিরের সামনে চলে এসেছি, গেটের সামনে। এখান দিয়ে কিন্তু লাইনগুলো ঢোকায়, আর আমাদের পাশেই কিন্তু জেনারেল লাইন। এখান থেকে কিন্তু ভিডিও করা পুরো বড় বন্ধ হয়ে গেল। অবশেষে মায়ের পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল। আমরা বেরিয়ে পড়েছি মন্দিরের বাইরে, অর্থাৎ গর্ভগৃহের বাইরে। মন্দিরের ভিতরেই এখন আছি। ভিতরে ঢুকে কিন্তু আপনার খুবই ভালো লাগবে, একটা আধ্যাত্মিক মনোভাব কিন্তু চলে আসতে বাধ্য।
এখন প্রায় সকাল সাড়ে নটা বাজে, অর্থাৎ আমরা পাঁচটায় বেরিয়েছিলাম। আমাদের কিন্তু সাড়ে চার ঘন্টার মধ্যেই পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর জেনারেল লাইনে দেখতে গেলে এটা হয়তো দুপুর বা বিকেল হয়ে যেতে পারতো।
আর এখানে দেখতে পাচ্ছেন আলাদা করে বাতি জ্বালানোর জায়গা আছে। আমরা এখান থেকে আবার বেরিয়ে পড়লাম মাকে প্রণাম করে, আর চলে এলাম বাইরে। মন্দির থেকে বেরিয়ে শেয়ার কারে কুড়ি টাকা করে দিয়ে এই জায়গায় চলে এসেছি। এখান থেকে আবার বাসে করে আমাদেরকে পল্টন বাজার পৌঁছতে হবে। মন্দির থেকে ডাইরেক্ট যদি পল্টন বাজারে যেতে চান তাহলে কিন্তু আপনাকে রিজার্ভ করে অটো করে যেতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন বাসগুলি আসছে, এই যে এসি বাস এগুলি, এই এসি বাসে করে আমরা পল্টন বাজার চলে গেলাম। হোটেলে ফিরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে আবার দুপুরবেলার দিকে বেরিয়ে পড়তে হবে।
গুয়াহাটির অন্যান্য জায়গায় ঘুরে দেখতে। এখন প্রায় দুপুর তিনটে পনেরো, আমরা চলে এসেছি উমানন্দ ফেরিঘাটে। এখান থেকে ফেরি করে আমরা উমানন্দ মন্দিরে পৌঁছাবো। এখানে দুরকম ফেরি পাওয়া যায়, সরকারি ফেরি এবং বেসরকারি ফেরি। সরকারি ফেরিতে যেতে যেতে আমরা উঠেছি, সেটার মূল্য চল্লিশ টাকা প্রতিজন যাওয়া এবং আসা। আর বেসরকারি ফেরি করে যেতে গেলে আপনাকে একশো টাকা দিয়ে যেতে হবে। হোটেল থেকে বেরিয়ে একটা অটো করে এসেছিলাম, সেই অটোওয়ালা কিন্তু আমাদের বলেছিল সরকারি ফেরিটা বন্ধ, কিন্তু আমরা খোঁজ নিয়ে দেখলাম সেটা চালু আছে। ওর হয়তো কিছু কমিশন থাকতে পারে বেসরকারি ফেরিগুলোর সাথে। এই ব্রহ্মপুত্র নদের ওপরেই কিন্তু রোপওয়ে সার্ভিস আছে, রোপওয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এই রোপওয়ে থেকে কিন্তু উমানন্দ মন্দিরকে একটা সুন্দর রকম দেখায়। অবশেষে এই দ্বীপের সামনে চলে এসেছি। এই দ্বীপের সামনেই আমাদের ফেরি এখানে থামবে এবং আবার বিকেল সাড়ে চারটে এখান থেকে ছেড়ে যাবে। তার মধ্যে আমাদের মন্দির ঘুরে আবার সাড়ে চারটের মধ্যে এখানে চলে আসতে হবে। এই উমানন্দ মন্দির কিন্তু এখান থেকে সিঁড়ি বেয়ে বেশ কিছুটা ওপরে উঠতে হয়। এই যেটা প্রধান গেট, এখান থেকে কিন্তু আমরা ওঠা শুরু করব। আর এই বাঁদিকেই কিন্তু বিভিন্ন পূজার সামগ্রী বিক্রি হচ্ছে এবং এখানে মন্দিরের সম্বন্ধে কিছু লেখা আছে দেখতে পাচ্ছেন। আর এখানে অনেকে কিন্তু পূজার সামগ্রী কিনে নিয়ে উপরে পূজা দেবেন বলে উঠছেন। তবে এখানেও কিন্তু পূজার বিশাল লাইন, এই সিঁড়ি দিয়ে উঠতে হয় প্রথমে এবং উপরে কিন্তু দেখলাম প্রায় দু ঘন্টা ধরে অনেকে লাইন দিয়ে আছেন। আর ভিতরে কিন্তু ভিডিওগ্রাফি পুরোপুরি বন্ধ। আর ওঠার আগে বাঁদিকে একটা হরগৌরী মন্দির আছে, এই মন্দির দেখে আমরা ভিতরে চলে গেলাম। ভিতরে ঢোকার পর দেখলাম এখানে লাইন, এই লাইনটা কিন্তু মন্দিরের ভিতরে ঢুকে সেখান থেকে কিন্তু বিভিন্ন দিক দিয়ে ঘুরে একটা প্রধান জায়গায় গিয়ে পৌঁছেছে, সেখানেই কিন্তু পূজা দিতে হয়। এখানেও কিন্তু প্রচুর লাইন, পূজা দেওয়া আমাদের হলো না। এখান থেকে বেরিয়ে সামনে একটা হনুমান মন্দির আছে, আর এই হনুমান মন্দিরের সামনেই কিন্তু একটা ঘাট। এই ঘাটে কিন্তু বেসরকারি নৌকাগুলো এসে ঠেকেছে দেখতে পাচ্ছি। দুপুর গড়িয়ে বিকেল হলো, সাড়ে চারটে প্রায় বাজতে চললো। আমরা আবার এই মেঘনা করে চলে যাবো পরে। আর এখন সূর্যাস্তের সময় ব্রহ্মপুত্র নদীর ওপরে সূর্যের সুন্দর একটা প্রতিবিম্ব তৈরি হয়েছে। এই সিনটা কিন্তু খুব সুন্দর লাগছিল। আমাদের ফেরি ইতিমধ্যে ছেড়ে দিয়েছে, আমরা ওপারে চলে যাব। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ভিউ। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্রুশ। এই ক্রুশে কিন্তু আপনারা যেতে পারবেন। এখানে দেড়শো টাকা বা দুশো টাকা নেয়, এক ঘন্টার মতো আপনাকে ঘোরাবে। ভেতরে কিন্তু গান টান ইত্যাদি হচ্ছে, ভালোই বেশ এই ব্যবস্থাটা। আমরা আজ সকাল থেকে কামাখ্যা মন্দির থেকে ঘুরে আসার পর বিকেলে উমানন্দ টেম্পল দেখতে কিন্তু সন্ধ্যা হয়ে গেল। পুরো যদি আপনি গুয়াহাটি দেখতে চান তাহলে কিন্তু আপনাকে অনেকটা টাইম নিয়ে আসতে হবে, আর একটা দিন থাকলে ভালো হতো। এবার যেন একটা বাড়ি ফেরার জন্য মনটা কেমন লাগছে। পুরোপুরি কদিন ছিলাম এখানে মেঘালয় এবং আসামের চারদিক ঘোরার পরে এবার বাড়ি যাওয়ার পালা। আজকে ব্রহ্মপুত্র নদীর সূর্যাস্তের সময় মনে হচ্ছে আমাদেরও যেন যাত্রাটা এবার সূর্যাস্তের মতো শেষ হয়ে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই মেঘনার ওপরে কিন্তু এখানে একটা প্রতিবন্ধী মানুষ কিন্তু এখানে গান গাইছেন, প্রচুর মানুষ সেখানে দেখছেন। ভালো লাগছিলো, পরিবেশটা খুব সুন্দর লাগছিল। এই যে দেখতে পাচ্ছেন এমভি মেঘনা, এই এতে করেই আমরা গিয়েছিলাম ওপারে এবং চলে এলাম। খুব সুন্দর যাত্রা লাগলো এতে। সন্ধেবেলা পল্টন বাজারের সামনে কিছু টুকটাক খাওয়ার পরে চলে গেলাম ডিনার করতে।
ডিনার করার জন্য এই হোটেলটাতে আমি অবশ্যই বলবো খুব সুন্দর হোটেল। দেখতে পাচ্ছেন এখানে রেটটা কিন্তু মোটামুটি, আর অন্যান্য হোটেলগুলোর দাম কিন্তু বেশ ভালোই। এখানে খাওয়া দাওয়া করলাম দু রাত্রিরে, বেশ ভালোই লাগলো। তারপর দিন সকালেও আমরা এখানে খেয়েছিলাম। একদম পল্টন বাজারের সামনেই হোটেলটা, এই যে গুয়াহাটি স্টেশন দেখতে পাচ্ছেন, এর সামনেই কিন্তু এই হোটেলটা। এখানেই খাওয়া দাওয়া করলাম। আর তারপর দিন সকালবেলা খাওয়া দাওয়া করে আমাদের এবার বাড়ি যাওয়ার পালা। এখন প্রায় এগারোটা বারোটা বাজে। গতকাল রাতে ছিল আমাদের ট্রেন, তা কিন্তু বেশ খানিকক্ষণ লেট, এবং দেখতে পাচ্ছেন এখন প্রায় বারোটা একটা বাজে, এখনও কিন্তু ট্রেনটা এসে পৌঁছায়নি। আদৌ কখন যে এসে পৌঁছাবে তা জানি না। আমরা এখন চলেছি গুয়াহাটি স্টেশনের দিকে। গুয়াহাটি স্টেশনের সামনেই আমরা ছিলাম, প্রায় চলে এসেছি গুয়াহাটি স্টেশনে, ঢুকে পড়লাম। এখন দেখতে পাচ্ছি যে আড়াইটার সময় ট্রেনটা আসবে দেখাচ্ছে, যদিও সেই ট্রেন কিন্তু আরও প্রায় এক দেড় ঘন্টা পরে এসেছিলো। এখন দাঁড়িয়ে আছি আমরা গুয়াহাটি স্টেশনে। দেখতে পাচ্ছেন এটা বন্দে ভারত এক্সপ্রেস। এখন প্রায় বিকাল সাড়ে তিনটে বাজে এবং তারও পরে অর্থাৎ প্রায় কুড়ি ঘন্টার ওপর লেট করে চলে এসেছে শিলচর সেকেন্দ্রাবাদ স্পেশাল। প্রায় ঘড়ির কাঁটায় প্রায় পৌনে চারটে বাজে, এখন কিন্তু আমাদের ট্রেন এসে পৌঁছেছে।
আমি সকলকে বলবো স্পেশাল ট্রেনের ভরসা কখনো করবেন না, যে ট্রেনগুলো রেগুলার যায় সেগুলোতে যাওয়াই মনে হয় ভালো হবে।
অবশেষে বিকেল চারটেরও পরে আমরা গুয়াহাটি থেকে রওনা দিলাম। কাল সকাল প্রায় বারোটার দিকে আমরা ডানকুনিতে গিয়ে পৌঁছাবো। বেরিয়ে পড়েছি গুয়াহাটি স্টেশন থেকে। আর এবারে কিন্তু যাওয়ার সময় আমাদের এসিতে টিকিট ছিল, খুব সুন্দর লাগছিলো। এই দেখতে পাচ্ছেন দূরে পাহাড়, আর আমরা যেন ওই পাহাড়ের দেশ থেকে আবার সেই সমতলে বাড়ির দিকে চলে যাচ্ছি। সকালবেলা এসে পৌঁছে গেছি এখন মালদা টাউন। আর রাত্রিরে কালকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, সারাদিন খুব ক্লান্ত ছিলাম। আর এখন দেখতে পাচ্ছেন মালদা টাউনের পর আমরা গঙ্গার ওপর দিয়ে চলে যাচ্ছি। এটা এখন ফারাক্কা জংশন ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি। গঙ্গা পার হওয়ার পর এরকম সুন্দর সমতলে আসার পরে এরকম দেখতে পাচ্ছেন সূর্যোদয় হচ্ছে তখন খুব ভালো লাগছিলো এই সকালবেলা। একটা শীতের আমেজ কিন্তু ইতিমধ্যেই চলে এসেছিলো, বুঝতে পারছি। তারপর থেকে কিন্তু ট্রেনটা সেরকম লেট করেনি, যেরকম টাইম ছিল প্রায় বারোটার দিকে আমরা ডানকুনি নামবো এখন পর্যন্ত দেখতে পাচ্ছি। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সুন্দর সমতল জমির উপর দিয়ে যাচ্ছি, খুব ভালো লাগছিল।
আমাদের পাঁচ রাত্রি ছ দিনের মেঘালয় ট্যুর এখানে শেষ হলো। আপনারা যদি মেঘালয় আসেন অবশ্যই বলবো খুব ভালো লাগবে, খুব ভালো ঘোরার জায়গা। আর এই সমস্ত ট্যুরটা নিয়ে একটা পরবর্তী একটা ভিডিও বানাবো, যেখানে সমস্ত কিছু তথ্য থাকবে এবং সমস্ত কিছু খরচ থাকবে। সেই সব খরচের হিসাব আপনারা দেখলে বুঝতে পারবেন কত খরচে কীভাবে আপনারা মেঘালয় ট্যুর সহজে করতে পারবেন। আর আমাদের মেঘালয় ট্যুর এখানে শেষ হয়ে গেল। আমরা এখন ডানকুনি স্টেশনে চলে এসেছি, এখান থেকে যে যার বাড়ি চলে যাব। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন। আর আমাদের এই সমস্ত মেঘালয় ট্যুর আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।